2 লাখ মা বোন ধর্ষিতা হয়েছে, খুঁজলে দেখা যাবে দুই চারজন, তাও ইন্ডিয়ানরা করেছে, ওগুলি ইন্ডিয়ানরা করেছে। অতএব ৭১ রহিত হয়ে গেছে। ৭১ এখন ইতিহাসে থাকবে, এই ইতিহাস। এটা নিয়ে আপনি ভিক্টোরি দিবস মিথ্যা কথা আর বলবেন না আমাদেরকে। আমাদেরকে যদি বলেন এটা বিজয় দিবস, দলিল দেন, দলিল দেন। দলিল নাই, দেখাতে পারবেন না।
আচ্ছা, ওনার কথাটা তো শুনছেন নাকি? আচ্ছা, উনি তো মানে একদম মানে স্টেপ বলে দিচ্ছে, ঠিক আছে? ওনার ভিতরে কোনো মানে একটা মায়া মমতা যে আরেকজনের নামে এত অপবাদ দেওয়া হয়েছে, পাকিস্তানের নামে এত কিছু দেওয়া হয়েছে, ওনার ভিতর তো একটু কাঁপেও না বা কোনো কিছু করে না, ঠিক আছে? আচ্ছা, উনি তো মোটামুটি ভালো বয়স হয়েছে, ওনার তো বোঝারও কথা ছিল ওই সময়টাকে, তো উনি কোথায় ছিল তখন? আচ্ছা যাই হোক, ওনারা না হোক না হয় জন্ম হইলো, আচ্ছা বাদ দিলাম। তো এখন আপনি একজন বীর মুক্তিযোদ্ধার থেকে আপনাদেরকে শোনাই, যেমন ফজু পাগলা যাই বলেন, ওনার কতটুকু কান্না কান্নায় কথাগুলো বলে, ঠিক আছে, বা কতটুকু মায়া, কতটুকু দেশপ্রেম হলে মানুষ এই কথাগুলো বলতে পারে, মন থেকে কেঁদে কেঁদে বলতে পারে, ঠিক আছে? আপনারা শুনেন, তারপরে বুঝতে পারবেন আসলে কতটুকু সত্য ছিল ওনার কথাটার মধ্যে এবং ফজু পাগলা যা বলে যারা, ঠিক আছে, ওনার কথাটা থেকে শুনেন, ঠিক আছে, দুটোটা কথার মধ্যে কতটুকু রাত দিন ডিফারেন্স, কথাটা শুনেন ভাই।
আমার চোখের সামনে পতাকাটা হয়েছে সারা রাইতে, সেই পতাকাটাকে এখন পুড়িয়ে ফেলতে চায়, ফেলে দিতে চায়। কত মানুষের রক্তের আকরে লেখা এই পতাকা। এই পতাকাটা কে আঁকলো? আমার এই দুইটা চোখ, যদি আমি মিথ্যা কথা বলি, আমার চোখ অন্ধ হয়ে যাবে। বঙ্গবন্ধু বলল, ইয়েস। বঙ্গবন্ধু বলেন যে বিশ্বকবির আমার সোনার বাংলা এই গানটাই হবে জাতীয় সঙ্গীত। তাহলে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা, এই দুইটা সাক্ষী এই চোখগুলা দিয়ে আমি, নাহলে চোখ অন্ধ হয়ে যাবে আমার। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচজন লোককে বলা হইতো পঞ্চপাণ্ডব, এর মধ্যে আমি একজন। আমরা ছাত্র নেতা, কিন্তু বলা হইতো ওই চার নেতারা বলা হইতো চার খলিফা। এরকম আমাদের যারা ইউনিভার্সিটি লেভেলে আমরা যারা নেতৃত্ব দিতাম, মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে।
যিনি নিজের চোখে দেখছে এবং বলতে গেলে ভিতর ফাইট, মানে একটা মানুষের চোখের আকৃতি, কথা সবকিছু কিন্তু বোঝা যায়, অভিনয়ও বোঝা যায়, আবার সরাসরি জিনিসটা কিন্তু আবেগ থেকে মন থেকে বলাটাও কিন্তু দুটোটাই কিন্তু ডিফারেন্স বোঝা যায়। আচ্ছা যাই হোক, তো উনিও তো বলছে, উনিও তো বলছে, উনি দলিল চাচ্ছে আর উনি দলিল মানে সহকারে বলছে যে দেশপ্রেম কাকে বলে, ঠিক আছে? এখন আপনাদের কাছে ডিফেন্ড করবো এই দুটো ভিডিওর মধ্যে, যে আপনারা এখন যাচাই করতে পারবেন কার কতটুকু দেশের জন্য মায়া, কার কতটুকু দেশকে ভালোবাসে, কে কতটুকু দেশের জন্য টান, ঠিক আছে? তখন এই দুটা ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। দুটার যদি ফারাক খুঁজে না পান তাহলে আপনাদের মধ্যে মানে দেশপ্রেম বলতে কোনো কিছু বিচারে পাবেন না। যদি এই দুটা ভিডিওর মধ্যে ফারাক বিচারে পান বা ডিফারেন্স খুঁজে পান তাহলে বুঝবেন আপনাদের মধ্যে দেশপ্রেম আছে।